আসসালামু আলাইকুম, Sazib vlogger বিডিতে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শেখ সজীব। আমি এখন আছি সোনাতলা বাজারে দাঁড়িয়ে। দেখুন সোনাতলা বাজার পূর্ণিমা অটো রাইস মিলের সামনে, এটা আগে ছিল, এখন পূর্ণিমা অটো রাইস মিল হয়েছে। তো যাই হোক, আমি এখন সোনাতলা বাজারে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোনাতলা বাজারের চার রাস্তার মোড়। তো আসলে এই সোনাতলা বাজারের চার রাস্তা মোড় থেকে আমার ভিডিও করার একটি উদ্দেশ্য, এই বাজারের নিকটবর্তী, আসুন, এই বাজারের নিকটবর্তী একটি জমি বিক্রি হবে। সামনে একটি মসজিদ আছে, মসজিদ ওখানে আর একটি তিন রাস্তার মোড় আছে, সেই মোড়ের পাশেই জমিটি বিক্রি হবে, মেন রুটে রাস্তার সাথে। আসুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই জমিটিতে, সাথেই থাকুন। আসলে এতটা পথ এতটা পথ বলতে এখান থেকে হেঁটে গেলে আপনার তিন মিনিট লাগবে, কিন্তু তিন মিনিট তো পায়ে হেঁটে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি মোটরসাইকেল নিয়ে যাচ্ছি, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। নিয়ে যাচ্ছি সেই জমিটিতে, সাথেই থাকুন। দেখুন এখানে বিল্ডিং হয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মাদ্রাসা, সোনাতলা কেন্দ্রীয় জামে মসজিদ ও মাদ্রাসা। এটা হচ্ছে মাদ্রাসা, আর সামনে মসজিদ হচ্ছে। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, আমি কিন্তু মোটরসাইকেল ড্রাইভ করছি অনেক স্লো, কেমন। এটি হচ্ছে মসজিদ, নতুন নির্মিত হচ্ছে মসজিদ। দেখুন কেবল পিলার করেছে, দেখতে পাচ্ছেন। এটি বনপাড়িল গিয়েছে। এটি হচ্ছে আরেকটি রাস্তা, দেখুন এই রাস্তা দিয়ে ঢুকছি। আসুন দেখুন, এগুলো সব বাড়িঘর, দুই পাশে বাড়িঘরগুলো দেখাও। দেখুন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিন্তু একদম স্লো মোশনে মোটরসাইকেল ড্রাইভ করছি। দেখুন এগুলো বাড়িঘর সব। দেখুন এটি কিন্তু বাড়ি, দেখাও বাড়িটা দেখাও। এই হলো বাড়ি, এ বাড়ির সাথে একটি জমি। এই পরের প্লটটি বিক্রি হবে, প্লট বলতে জমি। আসুন, আসলে ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ আমাকে দেখছেন, আমার এই চ্যানেলটি দেখছেন, আমি কিন্তু মানুষের উপকার করে বেড়াই, যাকে বলে ঘরের খেয়ে বনের মোষ তাড়াই, এমনটাই বলতে পারেন। কারণ আমি মানুষের উপকার করে বেড়াই। দেখুন আমার কত খরচপাতি, কত কিছু, তাও কিন্তু মানুষ ঠিক মতো দিতে চায় না। আর হ্যাঁ, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে আরো দশে দশ জনে দেখতে পারে।
এই লোকটার জমি যাতে বিক্রি হয়, লোকটার যাতে উপকার হয়, এটি আমার কাম্যের সাথে বেশি কিছু নয়। এটা হলো কারেন্টের খুঁটি, দেখুন এখানে বিদ্যুৎ আছে। এটি হচ্ছে সেই জমি, দেখুন এটি হচ্ছে সেই জমি যে জমিটি বিক্রি করবে। আর হ্যাঁ, অবশ্যই আপনারা যারা দেশ বিদেশ থেকে আমার এই চ্যানেলটি দেখছেন, প্লিজ কেউ অল্প একটু ভিডিও দেখে আমাকে ফোন করবেন না, পুরোটা দেখবেন, আগে যাচাই বাছাই করবেন, বুঝবেন, তারপর আমাকে বা জমির মালিককে ফোন করবেন। আমাকে করা দরকার নেই, জমির মালিককে ফোন করবেন। এটি হচ্ছে সেই জমি, দেখতেই পাচ্ছেন, দেখাও, ওটি হচ্ছে সাইনবোর্ড। এই জমিটি বিক্রি হবে। তো জমির মালিক ওই সামনে আছে, চলুন জমির মালিকের কাছে যাই সরাসরি, জমির মালিককে নিয়ে পুরোটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, সাথেই থাকুন, কেমন? আসুন, জমির মালিক চলে এসেছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে সোনাতলা বাজার হইতে দেখিয়েছি, এই পর্যন্ত চলে এসেছি। দেখতে পাচ্ছেন জমির মালিক কিন্তু আমার সাথে আছে। তো জমিটা এখন ঘুরে ঘুরে দেখাচ্ছে, জমিটা কতটুকু বিস্তারিত তার মুখ থেকে শুনুন, সাথে থাকুন, কেউ ভিডিও স্কিপ করবেন না, কেমন? তো এটাই তো জায়গা, হ্যাঁ?
জি, এটাই জায়গা।
আচ্ছা, প্রথমে আগে আপনার নাম ঠিকানা একটু বলেন
আমার নাম কাজী আব্দুর রহমান, দেশের বাড়ি সোনাতলা গ্রাম, শিকার বাড়ি, নবাবগঞ্জ থানা, ঢাকা জেলা।
এটা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেন, ফোন করেন যে আসলে নাম ঠিকানাটা বললেন না।
জি
দেখুন প্রথমে কিন্তু বলে দিয়েছি নাম ঠিকানা, সোনাতলা গ্রাম, শিগেরপাড়া ইউনিয়ন, নবাবগঞ্জ, ঢাকা। দেখুন এটা হচ্ছে মেন রোড, রোডের সাথে জমিটি।
জি
তো চলুন জমিটা একটু দেখান পুরোটা, সাথে থাকুন।
জি ঠিক আছে,
আচ্ছা, এই দিক দিয়ে আগে নামেন, পুরোটা দেখান।
জি আসেন।
ভিউয়ার্স আপনারা আসুন, দেখতে থাকুন। কোনটা জমি?
জমি এটা এবং এই জমিটা, জি এই জমিটা এটা, হ্যাঁ হ্যাঁ রাস্তা আর রাস্তার অর্ধেক নামলাম জায়গাটা।
এই এই জমিটা, এই এই রাস্তা থেকে এদিকটা দেখো, এই রাস্তা থেকে এই যে নামলাম, এটা হচ্ছে জমি। হ্যাঁ,
এই জমিটা এখানে আছে পঁচিশ শতাংশ। ওই গাছগুলি দেখা যায়, ওই গাছ ওই জমির মধ্যেই, ওই নীল জাল দেওয়া এখানে পুরাটা পুরাটা এটা আছে পঁচিশ শতাংশ।
ওই গাছ। চলুন পুরোটাই হাঁটে দেখাই, পুরোটা একটা রাউন্ড দিয়ে চলুন, এই হাতেল দিয়ে হাঁটুন। ভিউয়ার্স দেখুন, আপনাদের জন্য আমি কতটা পরিশ্রম করি। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখবেন যাতে কোনো তথ্য মিস না হয়, কেমন?
আসেন,
এখানে কত খালি জমি জানো বললেন?
এখানে আছে পঁচিশ শতাংশ গাছ, এই যে ওই জাল দেওয়া এই পর্যন্ত, হ্যাঁ ওই ওই পর্যন্ত, হ্যাঁ এদিক থেকে
এই পর্যন্ত। আপনি আগে হাঁটুন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এখানে হলো পঁচিশ শতাংশ জায়গা,
এই নেট দিয়ে এই পর্যন্ত। হ্যাঁ, এটা হচ্ছে সীমানা।
নির্দয় এ পর্যন্ত সীমানা, এটা হলো পঁচিশ শতাংশ।
আসুন,
আর
তো আসুন এই ক্ষেতের ভিতর দিয়ে যায়, যেহেতু এখানে আটকানো আছে।
হ্যাঁ ক্ষেতের ভিতরে যায়, যেহেতু এই এটা জানলা দেওয়া হয়েছে সিমেন্টের।
এটি সেই জমি। হ্যাঁ,
হ্যাঁ এটা এই জমিটা
এটা কি পুরোটা একসাথে বিক্রি করবেন না আলাদা আলাদা ভেঙে ভেঙে বিক্রি করবেন?
যদি একত্রে বিক্রি করার নিয়ত আছে, যদি কেউ আলাদাভাবে নেয়, খণ্ড করে নেয়, তাও সেটাও দেওয়া হবে,
মানে যদি একসাথে বড় পার্টি পান তাহলে একসাথে একত্রিত বিক্রি করবেন, আর যদি এত বড় পার্টি না পান তাহলে ভেঙে ভেঙে বিক্রি করবেন।
একসাথে একসাথে একত্রে দিয়ে দেবো। জি জি, এখানে পঁচিশ এবং সাথে টা চব্বিশ, দুই দুইটা প্লট দুটাই বিক্রি করব।
জি জি, দুটাই বিক্রি করবেন।
হ্যাঁ এখানে সহকারে এই গাছগুলি আমারই বোনা, আমি বুনছি।
গাছ আপনি বলছেন
হ্যাঁ হ্যাঁ এটা এই পঁচিশের মধ্যে পড়ছে, এই গাছটা পঁচিশের মধ্যে।
মানে এটা এই পঁচিশ সীমানা অর্থাৎ আপনার এই সীমানায়, ওটা আলাদা প্লট,
হ্যাঁ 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 সময়, হ্যাঁ ওটা আলাদা প্লট, এটা আমার, এটা বিক্রি করবো।
দুটোটাই আপনার।
হ্যাঁ দুটোটাই আমার, কিন্তু প্লট দুইটা, অর্থাৎ এটা এটা আমার নামে, এটা আমার ওয়াইফের নামে আর কি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ও আচ্ছা আচ্ছা, তাহলে দুটোটা আপনারই বলা চলে।
আমার ওয়াইফের নামে এখানে এখানে আছে চব্বিশ শতাংশ।
লম্বা জমি।
হ্যাঁ এটা ওই যে পর্যন্ত লম্বা, ওই যে পর্যন্ত, ওই কলা গাছ পর্যন্ত এটা আর কি।
দেখুন ভিউয়ার্স, আসলে
এটা হলো চব্বিশ,
এখানে চব্বিশ শতাংশ আর এখানে পঁচিশ শতাংশ, অর্থাৎ উনপঞ্চাশ শতাংশ জমি টোটাল উনপঞ্চাশ শতাংশ জমি।
পঁচিশ শতাংশ, সর্বমোট সর্বমোট উনপঞ্চাশ শতাংশ জায়গা।
ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন, এখানে কিন্তু উনপঞ্চাশ শতাংশ জমি আলাদা আলাদা, যদি কেউ নেন একসাথেও নিতে পারবে।
কিন্তু একত্রে নিতে পারে উনপঞ্চাশ, একসাথে নিতে পারে।
আসুন ভিউয়ার্স, এদিকটা আসুন, পুরোটাই দেখাই। আসলে উনপঞ্চাশ শতাংশ জমি যদি পুরোটা আমি ঘুরে ঘুরে দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এটাও পাশে অনেক।
আমি সেটা করছি না, জাস্ট শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে নাম্বার দিয়েছে ওটা কি আপনার নাম্বার?
হ্যাঁ ওটা আমার নাম্বার, যে সাইনবোর্ডে আমার নাম্বার দেওয়া আছে এবং সাইনবোর্ডে প্লট করে দিছি এক আট, এটা তিনটা খন্ড, তিন আটা চব্বিশ, ওখানে একটা নয় আর দুইটা আট আট।
আচ্ছা ওটাই। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি সম্পূর্ণটা আপনার নাম্বার মোবাইলের ভিডিও স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ যদি কেউ একা, হ্যাঁ হ্যাঁ যদি কেউ একা নেয় তাও নিতে পারে, মানে একভাবে নিতে পারে, সমস্যা নেই, একদম নিষ্কণ্টক জায়গা আছে, সমস্যা নেই।
ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু শর্টকাট আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ
তার কারণ পুরোটা যদি আমি ওইভাবে দেখাতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, কারণ সোনাতলা বাজার হইতে ভিডিও শুরু করছি, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা,
আমি চাচ্ছি আমার চ্যানেলে ভিডিওগুলো ছোট আকারে ছাড়তে, কিন্তু তারপরও ভিডিও বড় হয়ে যায়, কারণ একটা একটা জমির পুরো ডিটেলস দিতে গেলে, পুরো বলতে মানে ঘুরে দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার স্যাপার, কারণ উনপঞ্চাশ শতাংশ জায়গা অনেক বড় একটা এরিয়া।
অনেকটা জায়গা, অনেক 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 জায়গা পাশে, ওটাও এটাও অনেক অনেকটা পাশে।
এই কলা গাছ কার এগুলো?
হ্যাঁ হ্যাঁ কলা গাছ অন্যজনের, কিন্তু আমার জায়গায় এসে বলছে যদি অন্যজনের, এটা একটা ভিটার, ওটা কলার এটা সমস্যা।
অন্যজনের। আচ্ছা আচ্ছা, এই সামনে যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো আপনার, তাই না?
হ্যাঁ হ্যাঁ এটা আমার ওই যে ওই কলকলা গাছ, রাস্তা, কারেন্টের
এটা কিন্তু ভিউয়ার্স সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাস্তা, সরকারি রাস্তা।
রাস্তা, রাস্তা সড়কের রাস্তা, বারো ফিট রাস্তা।
ওই রাস্তা থেকে আমি ভিডিও শুরু করেছি, দেখুন বারো ফিট রাস্তা। তো আসুন আমি পুরোটা আপনাদেরকে এই জমির ফ্রন্ট সাইডে যে রাস্তা সহকারে যে জমিটা সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আসুন যে আসলে মেন রোডের সাথে কতটুকু রাস্তা পড়েছে।
এই সাইনবোর্ডে এটা একটু নিলে পরে ওটা বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ জীবনেই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
হ্যাঁ রাস্তার অর্ধেক সহকারে জায়গা।
এটি হচ্ছে সেই জমি যে জমিটি বিক্রি করবে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখবেন আমার ভিডিওটি কেমন হয়েছে, আমি আপনাদের মতামত অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। আর হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনাদের মতো আরও দশে দশ জনে দেখতে পারে, কেমন? কারণ এই চ্যানেলটি আমার না, চ্যানেলটি আপনাদের, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমার চ্যানেল এগিয়ে যাবে শেয়ারের মাধ্যমে।
কারণ দেখুন, পৃথিবীতে আমরা কেউ চিরকাল বেঁচে থাকবো না, আপনার আমার কর্মই বেঁচে থাকবে যে আপনি আমি এই পৃথিবীতে কি করে গেলাম।
জায়গাটা একটু দেখতে পারবে।
আসেন এদিকটা আসেন, দেখুন এই যে জমিটা আসলে
হ্যাঁ, এখান থেকে পুরো জায়গাটা দেখা যাবে পুরোটা, এই ওই পর্যন্ত।
বর্তমান যে জামানা পড়েছে, ভেজালের ভিড়ে খাঁটি মানের নিশ্চয়তা পাওয়াটা অনেক কঠিন, টাফ ব্যাপার। কারণ দেখুন, আমি যেমন ভিডিও করছি জায়গা জমির, আমার মতো অনেকেই করে, তারা কেউ মালিকের নাম্বার দেয় না বা বুঝতেই পারছেন বিস্তারিত, কিন্তু আমি কিন্তু সেই ধরনের না। আমি জমির ভিডিও করি, জমির মালিককে হাজির করি, দাম এ টু জেড সবকিছু বলে দিই এবং কি জমির মালিকের মোবাইল নাম্বার দিয়ে দিই। আমি শুধু প্রচার করি এতটুকু। হ্যাঁ, তারপরে দু একটা ভিডিওতে আমার নাম্বার থাকে, তা না হলে কেউ আমার খবর নেন না, সেই জন্য বিষয়টা অন্যভাবে নেবেন না। তো আসুন ফ্রন্ট সাইডটা একটু দেখাই সামনের।
আমাদের এই নাম্বার ভালো লাগবে কিনা?
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি হচ্ছে রোড। এখান থেকে এখান থেকে তো শুরু, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে
এখান থেকে শুরু। দেখুন, এ হচ্ছে মেন রোড, আমার হাতের ডাইন সাইডে এটি হচ্ছে সেই জমি আপনাদেরকে দেখিয়েছি।
বিদ্যুতের ই আছে, বাড়ি করার জন্য ভালো
তো এখন শুধু দেখাচ্ছি এই কারণেই, এটা হচ্ছে রাস্তা থেকে আসলে কতটুকু মানে রাস্তা সহকারে জমিটা পেয়েছে সেটা শুধু দেখাচ্ছি আপনাদেরকে।
রাস্তা,
দেখুন,
রাস্তা আছে অনেকটা রাস্তা,
অনেকটাই রাস্তার সাথে জমি দেখতে পাচ্ছেন। অনেকগুলা থাকে না, যেমন পিছনে অনেক লম্বা, রোডে অল্প একটু পড়েছে, এটা কিন্তু তা না, অনেকটা জুড়েই রাস্তা জমির সাথে দেখতে পাচ্ছেন।
না রাস্তা অনেকটা।
এই কলা গাছগুলো কিন্তু জায়গার ভেতরে, মানে যে জমিটা বিক্রি হবে।
হ্যাঁ, জায়গার ভিতরে
দেখুন, আমি হাঁটছি তো হেঁটেই চলেছি, ফ্রন্ট সাইডে কতটা জমি দেখতে পাচ্ছেন। আসুন,
এই প্লটটা একটু ধরা যেতে পারে,
দেখতেই পাচ্ছেন। তো এই হলো জমি, এখনো কিন্তু শেষ হয়নি আমার হাঁটা, চলছি তো চলেই চলেছি।
এটা দিকে একটু।
এই পর্যন্ত হলো সীমানা, তাই না?
হ্যাঁ, ওই বিদ্যুতের খুঁটি।
বিদ্যুতের খুঁটি, তাহলে তো কলা গাছে গেলে আপনার পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলা গাছে না, আমার মধ্যে এসে গেছে কিছু, ওদের উপরে লাইন ছিল, আস্তে আস্তে নিচে নেমে গেছে।
যাই হোক, এই পর্যন্ত। তারপরে ভিউয়ার্স, আমি তো আসলে এখন আক্ষরিকভাবে দেখাচ্ছি, আপনারা যারা জমি ক্রয় করবেন অবশ্যই আপনাদেরকে আমিন দিয়ে মেপে ঝুপে বুঝিয়ে দেওয়া হবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, জমি নেবেন তখন মাইপে দিয়ে দেবো। হ্যাঁ, বুঝে দেবো। হ্যাঁ,
সাথে থাকুন, আসুন। তো ভিউয়ার্স, এতক্ষণ আমি দেখিয়েছি, আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি। তো অবশ্যই আপনারা যারা জমিটি কিনতে ইচ্ছুক এসে সরাসরি এসে দেখবেন, সরজমিনে আমার মতো হেঁটে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমার দেখানো সঠিক আছে নাকি কোনো ভুল ত্রুটি হয়েছে, কেমন? আর দ্বিতীয়ত যে জমিটা দেখালাম, এগুলো কিন্তু বাড়ি ঘর করার জন্য একদম উপযুক্ত জমি, অর্থাৎ বাড়ি করার জন্য জমি। দেখুন এদিকটা আপনাদেরকে দেখেছি, ওগুলো সবকিছু, ওগুলো সবগুলো কিন্তু বাড়ি ঘর, মানুষ বসবাস করে, অর্থাৎ দুই দিন আগে পরে এগুলো সব বাড়ি ঘর হয়ে যাবে। যারা ক্রয় করবে, আমার যতটুকু <laughs> জানা মতো এগুলো বাড়ি করার জন্যই ক্রয় করবে, কেমন ভিউয়ার্স?
বাড়ি করার জন্য।
আর হ্যাঁ, আপনার নাম ঠিকানা একটু ফের বলে দেন।
হ্যাঁ, আমার নাম কাজী আব্দুর রহমান, গ্রাম সোনাতলা, পোস্ট শিকারিপাড়া ইউনিয়ন, থানা নবাবগঞ্জ, জেলা ঢাকা।
ভিউয়ার্স আপনারা শুনতে পারলেন। তাহলে জায়গা যেন কতখানি আছে বলেন?
জায়গা আছে পঁচিশ আর চব্বিশ, মোট উনপঞ্চাশ শতাংশ।
উনপঞ্চাশ শতাংশ। এটা কত করে শতাংশ চাচ্ছেন?
জায়গাটা আসলে এক লাখ দশ করে আমি এলাকার মানুষের কাছে চাচ্ছিলাম, চাচ্ছি ওই এক লক্ষ হলে আমি ছেড়ে দিব আর কি।
এক লক্ষ দশ করে চাচ্ছেন। তো ভিউয়ার্স আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন, জমির মালিক যে তাকে নিয়ে জমিটা দেখিয়েছি, তার মুখ থেকে নাম ঠিকানা বলেছি, দাম কত সেটাও কিন্তু জমির মালিক যে সেই নির্ধারণ করেছে, আমি কিন্তু কিছু বলিনি আমার মুখ দিয়ে, এবং কি মোবাইল নাম্বারটা তারই দেওয়া থাকবে। কেমন ভিউয়ার্স?
আমার মোবাইল নম্বর আমি বলে দিই নাকি?
না বলেন, সমস্যা নেই,
হ্যাঁ, zero one seven one seven double five double nine one seven.
তারপর আমি স্ক্রিনে অবশ্যই দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, অনেক কথা বলতে ভুলে যাই ভিউয়ার্স, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সৎ পথে আমার চ্যানেল পরিচালনা করতে পারি, আমার দ্বারা কেউ যাতে প্রতারিত না হয়। দেখুন ভিউয়ার্স, অনেকেই মনে করে মরে গেলে জায়গা জমি নিয়ে যাবে, কিন্তু আমার ধারণা কিন্তু সেটা না। আমি বিশ্বাস করি একদিন মরে যাব, পৃথিবীতে যতটুকু সৎ কাজ করে গেলাম এটাই আমি পরকালে পাবো, তাই না?
জি জি
তো আমি সেই উদ্দেশ্যে কিন্তু চ্যানেল চালাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য এরকম তথ্যমূলক ভিডিও যাতে আমি আরো বানাতে পারি।
জি অবশ্যই।
আর হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন যাতে আরো দশে দশ জন দেখতে পারে, আমি যাতে এরকম আরো ভিডিও বানাতে পারি, আপনাদের মাঝে উপহার দিতে পারি। কারণ আপনারা যদি এই ভিডিও শেয়ার করেন, এরকম আরো তথ্যমূলক ভিডিও বানাতে আমি আরো উৎসাহ পাবো। কেমন ভিউয়ার্স? আর হ্যাঁ, আমার আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন, অবশ্যই যারা বিদেশে থাকেন তারা কিন্তু দেশকে অনেক মিস করেন। কেমন? আমার আরেকটি চ্যানেল আছে, watch with Sajib channel, watch with Sajib channel. ওই চ্যানেলে বিভিন্ন হাট ঘাট মাঠ বাজার আমি এগুলো দেখে থাকি। কেন দেখে থাকি? কারণ যারা বিদেশ থাকেন, বাইরে থাকেন, বিশেষ করে দেশকে অনেক মিস করেন যে আমার অমুক বাজারটা কেমন বা হাট কেমন মিলেছে, আরো অনেক কিছু আমি প্রাকৃতিক যে দৃশ্যগুলো এগুলো দেখিয়ে থাকি। তো সেটা হলো আমার ওই চ্যানেলটিতে একবার হলো ঘুরে আসবেন। আমার এই চ্যানেল নিচে দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে ওই চ্যানেলের লিঙ্ক, আপনারা অবশ্যই দেখে আসবেন, ওয়াচ উইথ সজীব চ্যানেল। কেমন? তো যাই হোক, আমি আর ভিডিও বড় করছি না। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ও আর একটা কথা বলতে ভুলে গেছি ভিউয়ার্স, সরি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরকম যারা আপনারা এত কষ্টের টাকা দিয়ে জায়গা জমি ক্রয় করবেন, অবশ্যই জমির কাগজপত্র ভালো করে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। এটা আমার অনুরোধ, সজীব ব্লগার বিডির একটি অনুরোধ, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কেমন ভিউয়ার্স?
জি। আর আমার এই জায়গার কিন্তু খাজনা খারিজ সম্পূর্ণ ক্লিয়ার, একদম ফ্রেশ জায়গা আছে, ফ্রেশ আছে, খাজনা খারিজ হালনাগাদ খাজনা খারিজ পর্যন্ত খাজনা করা খারিজ।
তো যাই হোক, ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, তারপর যদি আপনাদের কোনো তারপর আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন, যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে অবশ্যই এই জমির মালিক তার কিন্তু মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, তার কাছে সরাসরি ফোন করবেন, কথা বলবেন।
জি
দেখুন আমি যে ভিডিও করি কথা বলি একদম স্পষ্ট বলার চেষ্টা করি, তারপর মানুষের ভুল ত্রুটি থাকতে পারে, সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
জি।
অবশ্যই কোনো কিছু জানা থাকলে এই জমির মালিক যে তার নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন। কেমন ভিউয়ার্স? তো যাই হোক, আমি আর আমার ভিডিও বড় করছি না। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।